মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বলিয়া এলাকায় মীনাক্ষী দত্ত প্রায় 4 মাস থেকে দুরারোগ্যে আক্রান্ত। তাই তার চিকিৎসার জন্য প্রায় 1,37,000 টাকা তার পরিবারের হাতে তুলে দিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদের প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আসিস মার্জিত ও খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ সবাই মিলে একত্রিত হয়ে তার চিকিৎসার জন্য 1,37,000 টাকা তুলে দিলেন এবং পরবর্তীতে সব রকম সুযোগ সুবিধা ও পাশে থাকার আশ্বাস দিলেন সকলে।
ফোনপের মাধ্যমে হয়ে যাবে, আপনাদের রাস্তায় যেতে যেতে।
আপনি কাজ মেরে দিন, তাহলে মিটে গেল, আপনারটা তো মিটে যাবে, এখানে লেখার দরকার নেই আমার। বস, ঠিক আছে, বসুন।
এইখান থেকেই যা যা আসবে তোমাদের সঙ্গে কখনো ফোনপেতে, কখনো তো গ্রাম এতগুলো একটা বিরাট এরিয়া চালিয়েও যে ওসি সাহেব এবং বিডিও দুজন আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ওনারা টপে আছে আর কি। সব চালানোর পরে যে এই ইনিশিয়েটিভ নিয়েছেন, আমরা সত্যি অভিভূত এবং ওনার মানসিকতায় আমরা মুগ্ধ, অভিভূত। তাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে তোমাদের পাশে উনি, আমরা সবাই আমরা তোমাদের পাশে আছি। সকলের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই যেখানে সবাই একত্রিত করছেন এখানে।
আমরা কিছু অর্থ ওনাকে আমরা প্রদান করব। আগামী দিনে যাতে ওর চিকিৎসা সুস্থ হয়ে ওঠে, সেইটাও আমরা ঈশ্বরের কাছে কামনা করব। এবং আগামী দিনে যতটা হয়েছে, এটা তো ভালো জিনিস করা উচিত আমাদের সকলেই। এবং আশিস আমাকে বলেছিলেন যে আমার বাড়িতে রাজেন্দ্র এসেছিল, ওর জন্য কিছু যদি করা যায়।
একার পক্ষে সম্ভব নয়। বকুলদা বলেছিলেন আমাকে প্রথম বিষয়টা, তো সেখান থেকে আমরা যুক্তি করলাম যে না, যখন ভালো কাজ আমরা সবাই মিলে করবো। সেই আস্তে আস্তে সবাইকে আমরা ইনফর্ম করি এবং ওনার মাধ্যমে আমরা সবাইকে জানিয়েছিলেন। এবার যারা যারা এখানে এসছেন, উপস্থিত হয়েছেন, সবাই কোনো না কোনোভাবে আপনার সাহায্য করেছে। এই সবার সাহায্যটা মিলিয়ে আমরা জাস্ট শুধুমাত্র গুছিয়ে আপনাদের দেওয়ার জন্য আজকের এইটা। তো যারা এখানে এসেছেন, বিশেষ করে ধন্যবাদ তাদেরকে, যারা সবাই মানসিকতা নিয়ে এখানে এসেছেন যে হেল্প করবে। তো যে যেভাবে পেরেছে, যে যেটুকু পেরেছে, সবাই সবার সাধ্য মতন দেওয়ার চেষ্টা করেছে। তো এই যে মানসিকতা, এটাকেই সবার প্রথম ধন্যবাদ যে আমরা সেই মানসিকতায়, মানে মানুষের মধ্যে এখনও সেই মানসিকতাটা আছে যে আমরা মানুষের পাশে থাকবো। এই শুধুমাত্র এই বার্তাটা নিয়ে আজকের এই আমাদের সবাই একসঙ্গে হওয়া। তো সবাই ভালো যে সবাই সেই উদ্যোগটা নিয়েছেন। তো এমএলএ সাহেব তো আপনাকে যেটা বলেছেন, আজকে আমরা আমাদের পক্ষ থেকে যতটা পারছি আপনাকে হেল্প করছি এবং পরবর্তীতে যেভাবে সম্ভব সে আমাদের আপনার নানা দিক দিয়ে, অন্য দিক দিয়ে, সবাই যেভাবে যেটুকু পারবে আপনাকে আবার পুনরায় সাহায্য করার চেষ্টা করবে। এবং সব দিক দিয়ে, শুধুমাত্র এটাই বলছি না পয়সা কড়ি বা অন্য কিছু, মানসিক, পারিপার্শ্বিক যে কোনো বিষয়ে আপনাদের যদি সাহায্য প্রয়োজন লাগে, আমরা পাশে থাকবো, এটুকু বলতে পারি।
আর খড়গ্রামের বালিয়া গ্রাম পঞ্চায়েতের বালিয়া গ্রামের তনুশ্রী দত্ত এবং রাজেন্দ্র দত্ত, তাদের কিছুদিন আগে পিতৃবিয়োগ ঘটেছে এবং বর্তমানে তার মা দুরারোগ্যে আক্রান্ত এবং অসহায় একটা নিডি পরিবার, তারা চিকিৎসার জন্য বাইরে যাবে। সুতরাং এই সেই অসহায় পরিবারকে আজকে আমরা আমার খড়গ্রামের ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার মহাশয় এবং আমরা এলাকার জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী আমরা যারা ছিলাম সবাইকে নিয়ে এখানে একত্রিত হয়ে আজকে ওনার হাতে কিছু অর্থ সাহায্য করা হলো এবং যারা এসেছিলেন বিভিন্ন এলাকা থেকে সকলেই তারা নিজের নিজের সামর্থ্য অনুযায়ী তারা অর্থ সাহায্য করতে স্বীকৃত হলেন এবং আরও আগামী দিনে আমরা বিভিন্ন জায়গায় অনেককে আমরা বলবো, আমরা অ্যাপ্রোচ করব, আমরা।